তোমার বাড়ির সামনে নামিয়ে দিয়ে গেল?
হ্যাঁ
তুমি একবার ভদ্রতা করে ভেতরে আসতেও বললে না যে তোমাকে বাড়ি অব্দি নামিয়ে দিয়ে গেল।
ম্যাম, ওনার সাথে আমার কথা বলতে ভীষণ ভয় করে, আর উনি তো আমাকে বাঁচাতে বাধ্য হয়েছেন। উনি হয়তো বুঝতে পারেননি যে ওখানে আমি ছিলাম, আর যখন বুঝতে পারলেন তখন ওনার কাছে আর কিছু করার ছিল না, তাই বাঁচিয়েছেন।
একটা ছেলে তোমাকে এভাবে সেভ করলো, নইলে তোমার অনেক বড় বিপদ ঘটে যেতে পারত। কিন্তু তার সম্বন্ধে তুমি যেভাবে অ্যানালিসিস করছো সেটা ঠিক করছো না।
সরি স্যার, কিন্তু উনি আমাকে কোনোভাবে স্ট্যান্ড করতে পারেন না। আমি গাড়িতে উঠতে চাইছিলাম না বলে উনি আমার হাতটা ধরে টানছিলেন। হয়তো ওনার খেয়াল ছিল না যে আমার হাতে ব্যথা ছিল। আমার হাতেও খুব লেগেছে।
ব্যথা লেগেছে?
হ্যাঁ ম্যাম, লাগবে না? আমি গাড়িতে উঠতে চাইছিলাম না বলেই তো উনি আমার হাতটা ধরে টানলেন।
তা তুমি গাড়িতে উঠতেই বা কেন চাইছিলে না?
স্যার, ওনার গাড়িতে ওঠার সাহস কি আমার আছে? তাছাড়া তো আমি ওনার চিরশত্রু। আর গাড়িতেও কি উনি আমাকে ছেড়ে দিয়েছেন? আসার সময় তো উনি মুখ করতে করতেই আসছিলেন।
কি মুখ করেছে তোমাকে?
এই যে কেন আমি ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এলাম, সবটা আমার আন্দোলনের জায়গা নয়, কেন আমি ওই রাস্তা দিয়ে একা একা এলাম ওই অন্ধকারের মধ্যে, এইসবই বলছিলেন।
এ ব্যাপারে কিন্তু আমি শঙ্কর সাথে একমত। তুমি কিন্তু ওই রাস্তা দিয়ে একা একা এইভাবে যাতায়াত করা, এটা কিন্তু ঠিক করোনি।
কি মারাত্মক একটা কাণ্ড হতে পারতো বলো তো, এবার ভাবছো? ভেবে দেখো।
হয়তো নি কিছু।
আরে সে তো না শঙ্খ ছিল তাই বাঁচিয়ে নিয়েছে, শঙ্খর জায়গায় অন্য কেউ থাকলে সে যে বাঁচাতো তার তো কোনো গ্যারান্টি নেই।
অত ভেবে কি রাস্তায় চলা যায় স্যার?
রাস্তায় চলতে গেলে ভেবেচিন্তেই চলতে হয় মোহর। তুমি যে কি করবে আমি বুঝতে পারছি না।
কি আর করব, শেষে আমার শহরে ফিরে যাব। এখানে তো থাকার আমার আর কোনো উপায় নেই। হোস্টেল তো আর আমি জোগাড় করতে পারলাম না, অনেক ফাইট করলাম, এখানে আমাকে আর কেউ হোস্টেল দেবে না ম্যাম।
দেখো, আসলে এমন একটা সিচুয়েশন হয়ে গেল না যে তোমার হয়েছে কিছু বলবো সেটা বলতেই পারলাম না। মানে ফর্মে তো লেখাই ছিল যে হোস্টেল বাধ্যতামূলক নয়, আর সেক্ষেত্রে কলেজের কর্তৃপক্ষেরও একটা ভূমিকা আছে এখানে, তাই জন্য এ ব্যাপারে আমি আর কিছু করতে পারবো না।
স্যার, আপনি তো আমার জন্য কত কিছু করেছেন, আমিও চেষ্টা করেছি কিন্তু কই পারলাম। আমি আমার 100% চেষ্টা করেছিলাম, ম্যামও করেছেন। ভেবেছিলাম যদি পার্ট 2 এর পরীক্ষাটা দিয়ে দিতে পারতাম, যাকে সেটা যখন আর হওয়ার নেই তখন আর বলে কি করব। আমি আবার আমার কলেজে ফিরে যাব স্যার।
দেখো টিসি দিতে কত ঝামেলা করবে।
আরে না না, ওটা নিয়ে চিন্তা করো না, ওটা তো আমি আছি।
স্যার আপনি বা আমার জন্য কত করবেন স্যার?
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, থাকুক। এবার অনেক পাকা পাকা কথা হয়েছে, আর পাকামো ভাল লাগছে না। ছোট ছোটোর মতো থাকুক। আর খিদে তো মুখটা তো একদম ছোট এইটুকু হয়ে গেছে। যাও টেবিলে খাবার আছে, খেয়ে নাও।
স্যার ম্যাম খেয়েছেন?
তা তোমার আসতে দেরি হচ্ছিল দেখে ম্যামকে খেতে দিয়ে দিয়েছি আমি।
স্যার আমি কি করব স্যার, আমার তো কোনো দোষ ছিল না। আজকে তো রিহার্সালের ফার্স্ট দিন, তাই জন্য।
তো রিহার্সাল করে কি করবি? তুমি তো থাকবেই না বলছো, চলে যাবে, তাহলে আর রিহার্সাল করবে কেন?
প্রোগ্রামটা শেষ হবে আমি তারপর যাব স্যার। প্রোগ্রাম অবধি আমি আছি, আর যতদিন আছি ততদিন যতটুকু পারবো ততটুকু করবো স্যার। যখন থাকবো না থাকবো না।
মোহর, তোমায় কিন্তু আমার বাড়িতেই থাকতে হবে, আর একটা লড়াইয়ের জন্য তুমি তৈরি হও।
আমি তৈরি আছি ম্যাম, কিন্তু আমার খুব খারাপ লাগছে, আমি সমস্ত বোঝা আপনার ওপর চাপিয়ে দিচ্ছি।
তাই তাই বুঝি?
তা নয় তো কি, আমি তো বোঝাই। এই যে আপনাকে এখানে কত ঝামেলার মধ্যে পড়তে হচ্ছে, এই যে এখন যে আপনি এই সাফার করছেন সেটা তো সবকিছু আমার জন্যই। এখন যদি আপনি আমাকে আপনার কাছে রাখেন তাহলে তো ওরা আপনাকে ছেড়ে দেবে না।
ওই লড়াইটা এখনো শেষ হয়নি। পুলিশ কেস উঠেছে কোর্টে। তোমার ম্যামকে অত সহজে ছেড়ে দেবে? ছাড়বে না, ও গেলেই আবার শুরু হয়ে যাবে।
না, তুমি কি চেয়েছিলে আমি ছেড়ে দিই?
আমি চাইলেই বাকি, আমার চাইবার কোনো কি দাম আছে? আমি তো বারবার বলছি তোমাকে যে তুমি এখানে থেকে যাও,
বোকার মতো কথা বলো না আদি। আমি এখানে কোন গ্রাউন্ডে থাকবো? বেকার থাকবো চাকরি ছেড়ে দিয়ে? মানে
তুমি তো চেষ্টাই করলে না মিউচুয়াল ট্রান্সফারে।
কেউ এদিক থেকে ওদিকে যাবে না।
ম্যাম আপনি তো ইউনিভার্সিটিতেও চেষ্টা করতে পারতেন, আপনার কাছে কত অফারও ছিল।
ব্যাপারটা কি বলো তো, তুমি কি চাইছো আমি ওখান থেকে চলে আসি?
না ম্যাম, আমি এমনি বলছিলাম, ওই স্যার বলছিল তাই।
তোমার স্যার বললেই তো হলো না। হ্যাঁ আমি অসুস্থ ছিলাম, তোমার স্যার আমায় নিয়ে এসছে, ঠিক আছে, কিন্তু আমার এমনিতেই মনে হচ্ছে আমি কবে এখান থেকে যাব, আমার একটা অস্বস্তি হচ্ছে।
হ্যাঁ অস্বস্তি হচ্ছে, চূড়ান্ত অস্বস্তি হচ্ছে। তার কারণ আমার বাড়িতে যেহেতু থাকতে হচ্ছে, আমি তো কোনো কালেই ওর কাছে ছিলাম না, এখন তো আরও নই, তো সেই জন্য আমার বাড়িতে থাকতে খুব অসুবিধা হচ্ছে।
এখন এসব কথা বন্ধ করো না হো
কেন বন্ধ করব? মোহর আছে বলে। মোহর যথেষ্ট বড় একজন অ্যাডাল্ট, মোহর যথেষ্ট ম্যাচিওর। ও জানুক যে সারাটা জীবন আমার উপর তুমি কত টর্চার করেছো।
আদি।
আর আদি কি আবার, আদি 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 বলে কি হবে? আমার বাড়ি বলে তোমার এখানে থাকতে এত অস্বস্তি হচ্ছে তো? আমার তোমার, আমার তোমার।
সারাটা জীবন শুধু আমার আমার তোমার তোমার করে গেলে, কেন করলে সেটা আমি বুঝতে পারলাম না।
তুমি শিখিয়েছিলে না গো, তুমি, তোমার বাড়ির লোকেরা প্রত্যেকে, তোমারটা তোমার, আমারটা আমার। আমি তো এটা করতাম না, আমি তো তোমার তোমারই করতাম।
হ্যাঁ, আমি শিখিয়েছি, আমি শিখিয়েছি, সমস্ত খারাপ জিনিসই তো আমি শিখিয়েছি। তা আমার শিক্ষাটা তুমি নিলে কেন? তুমি তো ভালো, তো ভালো শিক্ষা নিতে পারতে।
ম্যাম, আমি কিন্তু অনেকক্ষণ আগে এসেছি, আমার খুব খিদেও পেয়েছে।
তোমার কে খেতে বারণ করেছে? যাও, টেবিলে খাবার রাখা আছে, খেয়ে নাও, ফ্রেশ হয়ে নাও, দিয়ে খেয়ে নাও।
আপনারা এত ঝগড়া করলেন, আমার মন খারাপ হয়ে গেছে, আমার খিদে নেই।
কে ঝগড়া করেছে? আমি ঝগড়া করেছি?
না স্যার, আপনি কেন ঝগড়া করতে যাবেন?
মোহর, আমি ঝগড়া করেছি?
আপনিও বা কখন ঝগড়া করলেন ম্যাম?
যা বাবা, তাহলে ঝগড়াটা করলো কে? দুজনে যদি চুপ থাকি, ঝগড়া তো কেউ একজন করেছে।
আপনারা দুজনেই ঝগড়া করেছেন স্যার। প্লিজ স্যার, আমি খুব ক্লান্ত, সকাল থেকে অনেক খাটাখাটনি হয়েছে। এবার কি আপনাদের মনে হয় না আমার একটু বিশ্রামের প্রয়োজন? আর ম্যাম, আমি আপনাকে বলছি, ঠিক আছে আপনি তো চলেই যাবেন, কিন্তু স্যারকে আপনি এভাবে খোঁটা দিলেন কেন? স্যার আপনার জন্য কত করেছেন বলুন তো?
আরে না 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 না, আমি কিছু করিনি, আমি কোনো দিন কিছু করিনি।
স্যার, আমি কিন্তু নিজের চোখে দেখেছি।
মোহর, তুমি ছোট অনেক, তুমি বুঝবে না।
হ্যাঁ, এটা হচ্ছে কথা, যেই সত্যি কথা বলে সেই ছোট হয়ে যায়। ঠিক আছে, তোমাকে বুঝতে হবে না, কিচ্ছু বুঝতে হবে না। আমি যা করার আমি করেছি এবং ভবিষ্যতেও সেগুলো অবশ্যই করবো আবার। কিন্তু তা বলে এইটা শুনতে ভালো লাগে না যে আমার এই বাড়িতে অস্বস্তি হচ্ছে, আমি কখন যাব সেখান থেকে সেটা ভাবছি।
না, তুমি কি ঝগড়াই করে যাবে?
হ্যাঁ, আমি ঝগড়াই করব, আমি ঝগড়াই করব। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, যাও, আমি চলে যাচ্ছি।
সেই তো, রাতে এখানে তোমার থাকার তো কোনো উপায় নেই।
সত্যি করে বলো তো, তুমি চাও রাত্রে আমি এখানে থাকি? বলো, চাও? প্রথম দিনই তো তুমি শর্ত দিয়েছিলে যেখানে রাত্রে থাকা চলবে না। তুমি যদি চাও তাহলে আজ থেকেই আমি এখানে রাত্রে থাকতে শুরু করব।
আমি এমনিই বলেছি।
সেটাই তো, এখন নিজেই ব্যাক ফুটে চলে যাচ্ছে। ভয় নেই, থাকবো না, থাকবো না, থাকবো না আমি এখানে, তোমার কোনো ভয় নেই। হ্যাঁ, তোমার আর আমার কাল রাত্রির জীবনে কোনোদিন ঘুচবে না। শুধু এই কথাটা বলো না যে আমার বাড়িতে থাকতে তোমার অস্বস্তি লাগছে। তার কারণ আমি কোনোদিন এই ফ্ল্যাটটাকে নিজের ফ্ল্যাট বলে মনে করিনি। তার কারণ এই ফ্ল্যাটটা যখন কেনা হয়েছিল তখন আমরা একসাথে থাকতাম।
স্যার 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 স্যার, আপনি আমার হাতে চা না খেয়ে চলে যাবেন স্যার?
আজ নয়, কাল আসবো, কাল খাবো, হয়তো পরশু আসবো।
আমাকে তো বারবার আসতে হবে, এসে উনার পেছনে, তোমার ম্যামের পেছনে ঘুরঘুর করতে হবে, তাকে সাজতে হবে। আর উনি তো মহারানী, আর মহারানীর স্ট্যাটাস থেকে তো কখনো নিচে নামবেন না উনি। আর আমরা দাসানুদাস, আমরা বারবার আসবো, উনার পেছনে ঘুরবো, আর উনি মহারানীর মতো বলে দেবেন যে এ বাড়িতে থাকতে আমার অস্বস্তি হয়।
আমি কিন্তু অনেকক্ষণ সহ্য করছি, এবার তুমি থামবে?
কেন চুপ করবো? কেন চুপ করবো?
আচ্ছা আমি উইথড্র করছি।
এখন বলছি উদ্যোগ করছি, আমি আসলাম।
দেখো তুমি চলে গেলে কিন্তু ও মেয়েটা ভালো করে খাবারই খেতে পারবে না। তুমি ওর হাতে চাটা খেয়ে যাও।
না, আমি চা খাবো না।
এ তো সবাই জানে, আমি যা বলবো তুমি কোনোদিনই শুনবে না, পৃথিবীর সবাই জানে।
এই বাবা কি ঝামেলা, তো দেখি ডাঁয়ে গেলেও দোষ, বাঁয়ে গেলেও দোষ। ঠিক আছে মোহর, যাও গিয়ে চা করো, আমি চা খেয়ে যাব।
তোমাকে পুরো রামগরুড়ের ছানার মতো লাগছে কিন্তু।
হ্যাঁ, আমি তো রামগরুড়ের ছানাই, তাই জন্য তো কোনোদিনই আমায় পছন্দ হয়নি তোমার।
একটা বাচ্চা মেয়ে, তার সামনে কি ছেলে মানুষই করো, যা মুখে আসছে তাই বলে যাচ্ছ।
তোমার কথা বলার কোনো চিঠি চাট আছে? ওইটুকুন মেয়ের সামনে তুমি যে আমাকে কিরমভাবে কথা বললে, কি কি কথা বললে, আমার প্রেস্টিজে লাগে না?
মেয়েটি কিন্তু খুব বুদ্ধিমতী, ও সব বোঝে।
কি বোঝে?
ও বোঝে আমি মুখে যাই বলি না কেন, আদিদেব রায়চৌধুরীর জন্য আমি ভেতরে ভেতরে এখনো কাঁদি।
কিন্তু আমি কি করে জানবো যে আপনি আমার ব্যাপারে কথা বলতে এখানে আসবেন?
স্যার, আমি কারোর পার্সোনাল ব্যাপারে এখানে কথা বলতে আসিনি। সো আমার মনে হয়েছে it's my responsibility, তাই আমি এখানে এসেছি।
চলো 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 পাল্টাই।